আসসালামু আলাইকুম। আশা করি দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাই সৃষ্টিকর্তার রহমতে ভালো আছেন। যারা যারা আমার ভিডিওটি দেখছেন দয়া করে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাকে নতুন করে ভিডিও বানাতে উৎসাহিত করে এবং কি আমাকে এই কঠিন পথ চলাটাকে সহজ করে দেয়। তো ভিউয়ার্স, আজ আমি রান্না করলাম আলুর চপ এবং বেগুনি। আমি আপনাদের সাথে শেয়ার করছি আলুর চপটা কিভাবে আলুর চপ রান্না করব। আমি অফ ক্যামেরায় ছোট ছোট কয়েকটি আলু সিদ্ধ করে নিয়েছি, প্রায় চারটি শুকনো মরিচ ভেজে নিয়েছি এবং দুটি পেঁয়াজ কুচি করে নিয়ে ভেজে নিয়েছি, অর্থাৎ পেরে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এবার আমি শুকনো মরিচগুলোতে স্বাদ মতো লবণ দিয়ে শুকনো মরিচগুলো ভেঙে নিচ্ছি। শুকনো মরিচগুলো মাখা লবণ দিয়ে মাখানো হয়ে গেলে এখানে দিয়ে দিব ভেজে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো কুচি করে আমি ভেজে নিয়েছি, সেই ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি শুকনো মরিচ, লবণ ও পেঁয়াজ ভেজে রাখা পেঁয়াজ বা পেঁয়াজ বেরেস্তাগুলো একটু হাত দিয়ে মেখে নিচ্ছি খুব ভালোভাবে। আলুগুলো আমি অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো একটু শক্ত শক্ত করে সিদ্ধ করে নিয়েছি। আলু সিদ্ধ করার সময় খেয়াল রাখবেন যেন খুব বেশি নরম না হয়, অর্থাৎ আলুটা যেন একটু শক্ত শক্ত অবস্থায় থাকে, তাহলে ভর্তাটা অনেক শক্ত হবে, আঠালো হবে এবং আলুর চপটিও খুব সুন্দর এবং সুস্বাদু হবে। এইবার আমি আলুগুলো দিয়ে মরিচ এবং লবণ এবং পেঁয়াজ বেরেস্তা বা পেঁয়াজ ভাজাগুলো সব একসঙ্গে মিক্স মিক্সড করে নিলাম, অর্থাৎ আমরা যেভাবে aloo vorta করি ঠিক সেরকম করে মেখে নিলাম। আপনারা চাইলে এখানে একটু সরিষা তেলও দিতে পারেন। আমি সরিষা তেলটা দিলাম না, তেল ছাড়াই আজ আমি আলুর চপটা বানাবো। আমি ছোট ছোট করে গোল গোল করে রাউন্ড করে নিয়েছি। এদিকে অফ ক্যামেরায় আমি প্রায় বড় সাইজের কাপ দিয়ে এক কাপ পরিমাণ বেসন নিয়েছি। বেসনগুলোতে আমি পানি দিয়ে প্রায় দশ মিনিট আমি একটু রেখে দিয়েছিলাম রেস্টে। দেখুন কেমন হাত হাত কুট করে নিয়েছে। যখন দেখবেন বেসনের মধ্যে হাত ডুবালে হাতটা কুট করে নিয়েছে, ঠিক তখনই বোঝা যাবেন যে পরিমাপটা ঠিক রয়েছে পানির। এইবার আমি আলু ভর্তাগুলো গোল গোল করে এই বেসনের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। অফ ক্যামেরায় আমি প্রায় একশো গ্রাম পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবং মিডিয়াম টু লো আঁচে আমি বেগুনি ইয়ার আলুর চপগুলো ভেজে নেব। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লো থাকবে, খুব হাই হিটে ভাজতে গেলে পড়ে যাবে। দেখুন আমি কিভাবে আলুর চপগুলো ভেজে নিচ্ছি। সাইড থেকে একটু তেল উপরে দিয়ে দিলাম যেন উপরের দিকে ফুলে ওঠে। খুবই সহজ এই আলুর চপ বানানো। বেসনগুলো আপনারা পানি দিয়ে মেখে একটু অফ ক্যামেরায় একটু রেস্টে রেখে দিবেন দশ মিনিটের মতো। যখন হাত ডুবাবেন দেখবেন যে না পোড়া হাত বেসন দিয়ে পোড়াটা হাত কোট করে নিয়েছে, তখন বোঝা যাবেন যে বেসনের গোলাটা ঠিক হয়েছে। দেখুন আমি সবগুলো আলুর চপ এইভাবে দিয়ে দিয়ে উল্টে নিচ্ছি। একটি অংশ ব্রাউন বা সোনালি কালার হয়ে গেলে আমি উল্টিয়ে অপর অংশ ব্রাউন বা সোনালি কালার করে ভেজে নিচ্ছি। খুবই সহজ এই আলুর চপ বানানো। যারা নতুন আছেন আমার ভিডিওটি দেখছেন, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করা হলো। আর দেখুন আমি কিভাবে সবগুলো আলুর চপ ভেজে নেব। তো ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন আমি সাইড থেকে তেল নিয়ে একটু উপরে উপরে করে দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা কে কে বেগুনি ভাজি খেতে এবং কি আলুর চপ খেতে পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আলুর চপগুলো ভেজে নেওয়ার পর অফ ক্যামেরায় কিছু বেগুনিও ভেজে নিয়েছি। মাহে রমজান, রমজান মাসে আলুর চপ, বেগুনি, ছোলা বুট, পেঁয়াজি এগুলো খেতে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এবার তেলগুলো একটু ছাড়িয়ে নিয়ে উঠাচ্ছি। তেলগুলো দেখুন কিভাবে আমি তেলগুলো ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে তেলগুলো ছাড়িয়ে নিয়ে নিয়ে আমি সবগুলো আলুর চপ ভেজে নেব। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের একটু হলেও উপকারী মনে হয় প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনারা চাইলে শুকনো মরিচের পরিবর্তে কাঁচা মরিচ দিয়ে, এমনকি পেঁয়াজ না ভেজে কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করেও, aloo vorta করেও আপনারা এই আলুর চপ বানাতে পারেন। তো ভিউয়ার্স দেখুন আমি অল্প তেলেই আমি কতগুলো আলুর চপ ভেজে নিচ্ছি। যেহেতু আমি তেলের পরিমাণটা একটু কম দিয়েছি তাই সাইড থেকে একটু তেল নিয়ে নিয়ে ওপরে দিয়ে দিচ্ছি, যেন উপরের অংশগুলো ফুলে যায় এবং উপরের অংশগুলো খুব সুন্দরভাবে ফুলকো হয়ে ওঠে ও সুন্দরভাবে ভাজা হয়ে যায়।
দেখুন, আমি একটি অংশ ব্রাউন কালার বা সোনালি কালার হয়ে গেলে অপর অংশ ব্রাউন কালার বা সোনালি কালার করে ভেজে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো আলুর চপ বানিয়ে নেব। তোমরা কে কে আলুর চপ খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। অল্প তেলে আমি অনেকগুলো আলুর চপ বানিয়ে ফেললাম। এইভাবে সাইড তেল নিয়ে সাইড থেকে তেল নিয়ে ওপরে ওপরে দিয়ে দিচ্ছি, তাতে অল্প তেলে আমার অনেকগুলো আলুর চপ ভাজা হয়ে গেল। ভিউয়ার্স, দেখো আমি কিভাবে অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। খুব সাবধানে আলতোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, নইলে ভেঙে যাবে। তোমরা কে কে আলুর চপ খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানাবে। খুবই সহজ এই আলুর চপ বানানো, একদম সহজ ইজিভাবে আমি আপনাদেরকে এই আলুর চপ বানিয়ে দেখালাম। অবশ্য আমি অফ ক্যামেরায় বেসন দিয়ে গোলাটা বানিয়ে নিয়েছি, সেটা আমার দেখানো উচিত ছিল, আমি ভুলে গিয়েছিলাম যে একটু বেসনটা গুলে যদি আপনাদেরকে দেখাতাম। তবে আমি পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে কিভাবে বেসনটা বেসনের গোলাটা তৈরি করতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন, একটি অংশ ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে অপর অংশ সোনালি কালার করে বা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি বা গোল্ডেন করে ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, দেখুন আমি সবগুলো সবগুলো আলুর চপ ভেজে নিয়েছি, এমনকি অফ ক্যামেরায় কিছু বেগুনি, যে দেখতে পাচ্ছেন এগুলো বেগুনি, আমি কিছু সরি হ্যাঁ বেগুনি, আমি কিছু বেগুনিও ভেজে নিয়েছি। এই যে আলুর চপ দেখুন কেমন হয়েছে, কেমন তুলতুলে নরম হয়েছে আলুর চপগুলো।